দেখেছো এত খচ্চর, এত খচ্চর, কি বলবো। এই এখানে কি করছিস তুই? এসব কি নিয়ে এসেছিস? কেকের প্লাস্টিক নিয়ে এসছে। আর ওটা কি দেখি, দেখি ওটা কি? এই সর, ওটা কি নিয়ে এসেছিস? এ বাবা, কি আলু বলে এগুলো? শাক আলু না শাকা আলু? খাওয়ার জন্য নিয়ে এসেছিস তুই? কি অবস্থা, এখানে বসে বসে এই খাচ্ছিস? মশার কামড় খাচ্ছে। কোথায় গেল কোথায় গেল, এসে দেখি এখানে। এই তো বাজার দিয়ে কিনে এনেছি আমরা খাবো বলে, তুই তো দিনের বেলা খেয়েছিস কতগুলো, দুটো তিনটে খেয়ে নিয়েছিস। একটাই তো ছিল, চুরি করে নিয়ে এসেছিস। এই যা বাবা।